আমরা কারা? জিতবে কারা? জিতলো কারা? জিতছে কারা? ভালোবাসায় আবেগ আছে হৃদয় জুড়ে, বুকের মাঝে, তাই তো বলি গর্ব করে একটাই দল, ওই সবুজ ঘাসে পাখির ডাকে, নীল আকাশে, মাঠ জুড়ে, গ্যালারি জুড়ে, ওই ব্যাটে বলে, দিকে দিকে, চারিদিকে, ওই ছেলেটা, ওই মেয়েটা, ওই দাদাটা, ওই দিদিটা, এই ধর্মতলায়, এই ইডেনেতে, এই কলকাতাতে, এই এয়ারপোর্টে খেলছে ক্রিকেট। শপথ দিলাম চ্যাম্পিয়ন হব, গর্ব করে একটাই দল, লক্ষ্য এবার আইপিএলটা জিতবো মোরা, একটাই নাম KKR, KKR.